একশো আট ফুট রাজা ধূপ তৈরি হচ্ছে রাম মন্দিরের জন্য। কতদিন ধরে জ্বলবে এই ধূপ আপনারা জানেন? চলুন আজ জেনে নেব এই ধূপের সম্পর্কে। নমস্কার সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। রাম মন্দিরকে ঘিরে দেশ জুড়ে রয়েছে উন্মাদনা। কেউ বানাচ্ছেন রাম মন্দিরের আদলে নেকলেস, আবার গুজরাটের ভাদোদরাতে একশো আট ফুট লম্বা ধূপকাঠি তৈরি করা হচ্ছে। এটাই পাঠানো হবে Ayodhya য়। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন এই ধূপকাঠি জ্বালানো হবে। সকলে তো জানেনই বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনটির দিকে তাকিয়ে আছে গোটা দেশ। এই দিনই উদ্বোধন হবে, অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠিত করা হবে Ayodhya য়। এই পবিত্র অনুষ্ঠানে অন্তত চার হাজার জন সাধুকে আমন্ত্রণ করা হয়েছে। নরেন্দ্র মোদী এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। প্রখ্যাত বৈদিক পুরোহিত লক্ষ্মীকান্ত দীক্ষিত পূজা পাঠ করবেন এই অনুষ্ঠানে। কিন্তু সকলের মনেই প্রশ্ন, এই একশো আট ফুট লম্বা ধূপকাঠিটা কিভাবে নিয়ে যাওয়া হবে? সত্যি এটা অনেক বিস্ময়কর একটি প্রশ্ন। বিশেষ গাড়িতে চাপিয়ে এই ধূপ নিয়ে যাওয়া হবে Ayodhya য়। নির্দিষ্ট প্রোটোকল মেনে এই ধূপকাঠি নিয়ে যাওয়া হবে। এই ধূপের ওজন প্রায় তিন হাজার পাঁচশো গ্রাম। এই ধূপকাঠি জ্বালানো হবে Ayodhya তে। বিহা ভাই ভারোয়াদ তারসাইল এলাকার বাসিন্দা কার্যত একা হাতেই বানিয়েছেন এই বিশাল ধূপকাঠিটি। গত ছ মাস ধরে বাড়ির সামনের মাঠে এই ধূপকাঠি তৈরি করছেন তিনি। এর আগে তিনি একশো এগারো ফুট ধূপকাঠি তৈরি করেছিলেন। এবার তিনি করলেন একশো আট ফুট লম্বা ধূপকাঠি। সব মিলিয়ে তিন হাজার কেজি গোবর, একানব্বই কেজি গরুর দুধ থেকে তৈরি ঘি, দুশো আশি কেজি দেবদারু গাছের ছাল সহ নানা উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এই বৃহত্তর ধূপকাঠি। শিল্পী নিজে রোজ অন্তত দু থেকে তিন ঘন্টা ধরে কাজ করে গিয়েছেন। প্রায় এক হাজার আটশো কিলোমিটার রাস্তা পার করে এই ধূপকাঠি নিয়ে যেতে হবে। সেখানে বিরাট ট্রলার ট্রাককে ব্যবহার করা হবে। আর এই ধূপ জ্বালানো হলে পঁয়তাল্লিশ দিন ধরে নাকি চলবে। সব মিলিয়ে গোটা দেশ জুড়ে ram mandir ইস্যুতে হওয়া ক্রমশ শুরু হয়ে গেছে। সেই হাওয়াতে কখনো ঘন্টা, কখনো অলংকার, আবার কখনো ধূপকাঠির কথাও সামনে আসছে। সব মিলিয়ে একেবারে সাজো সাজো রব হয়ে উঠেছে Ayodhya র রাম মন্দিরে। আর কিছুদিন পরই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে Ayodhya র রাম মন্দিরে। এবং এই ধূপকাঠি ছাড়াও এখনও অনেক বৈচিত্র্যময় জিনিস আছে এই Ayodhya রাম মন্দিরে। সকলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমরা সব তথ্যটি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।